নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একদম দোকানের মতো মুচমুচে টোস্ট বিস্কুট তৈরি করে দেখাবো ঘরেই। মাত্র এক কাপ সুজি থাকলেই আপনারা তৈরি করে নিতে পারবেন একদম দোকানের মতো মুচমুচে এই টোস্ট বিস্কুটের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আজকে আমি এই রেসিপিটা তৈরি করেছি। এই টোস্ট বিস্কুটটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে এক কাপ সুজি নিয়ে নিয়েছি, আর তার সাথে স্বাদ অনুযায়ী মিষ্টি এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটা একটু কম বেশি করে নিতে পারেন। এখন মিক্সিতে খুব ভালো করে একটু মিহি করে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, মোটামুটি সুজিটা একটু ভাঙা হলেই হয়ে যাবে। দেখুন, সুজি আর চিনিটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। এখানে একটা বাটির মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এখন ডিমটাকে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে একটা কাপ মেপে এখানে আমি হাফ কাপ সাদা তেল ব্যবহার করেছি। তেলটাকে দিয়েও আবারও খুব ভালো করে আমি ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে তেলটাকে মিশিয়ে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে একটু নুন দিলাম, এতে টেস্টটা খুব ভালো হবে। নুনটা দেওয়ার পরে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে একটা কাপ মেপে আমি মোটামুটি কাপের চার ভাগের তিন ভাগ দুধ দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি আর সুজিটাকে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি আর সুজিটাকে দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। দেখুন, ব্যাটারটা আমার কিছুটা পাতলা হয়েছে। ঠিক এরকম একটু পাতলা করেই করবেন, কারণ সুজিটা যখন ফুলে যাবে তখন ব্যাটারটা কিছুটা ঘন হয়ে যাবে। তার সাথে ব্যাটারের বাইন্ডিংটা ঠিক করার জন্য দুই চামচ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন ময়দাটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে ঢাকা দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব যাতে সুজিটা সেট হয়ে যায়। দশ মিনিট পরে দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আবারও হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে আমি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। অবশ্যই চেষ্টা করবেন এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করার জন্য। তারপরে এখানে এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করেছি। বেকিং পাউডার বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য বাকি যে দুধটা ছিল সেই দুধটাকেও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি যাতে ব্যাটারের মধ্যে কোনো রকম দানাভাব না থাকে।
এভাবে করে খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা ঘনত্বে তৈরি করেছি, এর থেকে পাতলা করতে যাবেন না। এখন একটা কেক মোল্ড নিয়েছি। কেক মোল্ডের মধ্যে খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও পেতে নিতে পারেন। তারপরে ব্যাটারটাকে কেক মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে কেক মোল্ডটাকে হালকা করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে ভেতরে কোনো বাবলস থাকলে সেটা বেরিয়ে যায়। এখন উনানে একটা বড় কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মাঝখানে আমি একটি স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে কেকের বাটিটাকে বসিয়ে দিয়েছি। আর তারপরে ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিয়ে ঢাকনার মধ্যে যে ফুটোটা আছে সেটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে ভেতরের কোনো হাওয়া বাইরে না বেরোতে পারে। তারপরে এইভাবে করে আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে বেক করে নিয়েছি। আর তারপরে দেখুন কেকটা আমার একদম রেডি হয়ে গেছে। কেকটা রেডি হয়েছে কিনা বোঝার জন্য একটা ছুরি কিংবা একটা কাঠি দিয়ে মাঝখানে দিয়ে দেখবেন, যদি ব্যাটারটা না লাগে তাহলে বুঝতে পারবেন কেকটা আপনাদের একদম রেডি হয়ে গেছে। কেকটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর তারপরে একটা ছুরি দিয়ে চারপাশটাকে এইভাবে করে একটু ছাড়িয়ে নিয়ে কেকটাকে আমি বের করে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে করেও সুজির কেক তৈরি করে খেতে পারেন, ভীষণই ভালো হয় এই সুজির কেকটা। এখন বিস্কুটের শেপ দেওয়ার জন্য কেকটাকে আমি মাঝখান থেকে এইভাবে করে কেটে নিচ্ছি। আর তারপরে সাইড থেকে ছোট ছোট পিস করে আমি কেকটাকে কেটে নেব। কেকটা কতটা স্পঞ্জি আর জালিদার হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন দেখুন ছোট ছোট করে পাতলা করে আমি বিস্কুটের শেপটাকে দিয়ে নেব। এইভাবে করে সবটা কেক আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে বিস্কুটের সাইজটা একটু ছোট বড় করেও তৈরি করে নিতে পারেন। দেখুন বিস্কুটের শেপ দিয়ে কেকটাকে কাটা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে খুব ভালো করে তেল মাখিয়ে এখন থালার উপরে আমি এই ছোট ছোট পিস করে রাখা কেকগুলোকে বসিয়ে দেব। আপনারা চাইলে থালার মধ্যে বাটার পেপার পেতেও এই কেকগুলোকে বসিয়ে দিতে পারেন। দেখুন কেকগুলো খুব ভালো করে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন উনানে একটা বড় কড়াই বসিয়ে কড়াইতে একটি স্ট্যান্ড বসিয়ে কেকের এই থালাটাকে আমি মাঝখানে বসিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে একটা উপরে থালা চাপা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে কোনো রকম ভাপ বাইরে না বেরিয়ে আসে। এখন মিডিয়াম আছে মোটামুটি দশ বারো মিনিট আমি এটাকে বেক করে নেওয়ার পরে দেখুন একটা পাশ খুব সুন্দর কালার চলে এসছে কেকের। এখন কেকগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি। আর তারপরে আবারও দশ পনেরো মিনিট আমি এই কেকগুলোকে বেক করে নিয়েছি। আর তারপরে দেখুন কেকগুলো খুব সুন্দর আমার একদম টোস্ট বিস্কুটে পরিণত হয়েছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে, আওয়াজটা আপনারা শুনে বুঝতেই পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। আপনারাও এখন খুব সহজে দোকানের মতো মুচমুচে টোস্ট বিস্কুট বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। অবশ্যই বাড়িতে একবার এই টোস্ট বিস্কুটটা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। কেমন লাগলো আজকে এই টোস্ট বিস্কুটের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটি সবার সাথে শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।